গ্রাম বাংলার প্রকৃতি ও কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি চলে এসেছি আমার সেই ভাইরাল পেঁপে বাগানটাই। এই সেই পেঁপে বাগান, যে পেঁপে বাগানে আমি মাত্র চোদ্দোশত টাকা খরচ করছি, মানে এক হাজার চারশো টাকা খরচ করে আমি এই পেঁপে বাগানটা তিলে তিলে গড়ে তুলেছি। এই পেঁপে বাগানের নিচে আমি কিছু কুমড়োর দানা বুনেছিলাম, সেগুলো থেকে মাশাআল্লাহ অনেক সুন্দর কুমড়ো হয়েছে। গতকাল আমি পঞ্চাশটা কুমড়ো বিক্রি করেছি এবং পঁয়ত্রিশ কেজি পেঁপে বিক্রি করেছি। এই বাগানটা থেকে এখন আমার টাকা আসা শুরু হয়ে গেছে, এজন্য আমি বাগানটাকে এখন সুন্দর করে পরিষ্কার করে দেব। আপনারা সবাই জানেন বাংলাদেশের রোদের তাপমাত্রা কিছুদিন প্রচুর পরিমাণে ছিল, এজন্য আমি বাগানটা পরিষ্কার করিনি। কারণটা হচ্ছে বাগানটা পরিষ্কার থাকলে পেঁপে গাছের গোড়ার মাটিগুলো শুকিয়ে যাবে, শুকিয়ে গেলে পেঁপে গাছগুলো আবার হলুদ হয়ে যাবে। গত ভিডিওতে দেখছিলেন আপনারা আমার পেঁপে বাগানটা হলুদ হয়ে গিয়েছিল। তারপর আমি পেঁপে বাগানে কিছু সার প্রয়োগ করছিলাম, ইউরিয়া এবং ডিএপি সার প্রয়োগ করছিলাম। এখন পেঁপে গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, দেখতে পারছেন কত সবুজ দেখা যাচ্ছে, এখন আর হলুদ নেই আগের মতো।
হুম হুম।
তিন দিন একটানা বৃষ্টি হয়েছে, এখন পেঁপে বাগানের মাটি পুরোপুরি ভিজে আছে। মাটি এখন শুকাতে অনেক সময় লাগবে, এজন্য এখন আমি পেঁপে গাছের ডালগুলো ছেঁটে দেব এবং পেঁপে গাছের গোড়াটা ভালো করে পরিষ্কার করে নেব। আপনারা দেখুন আমি কিভাবে ডালগুলো ছেঁটে দেই এবং গাছের গোড়াটা সুন্দরভাবে পরিষ্কার করে দেই। পেঁপে বাগানটা পরিষ্কার করা হয়ে গেলে তারপর তিন চার দিন পর আমি আবার পেঁপে বিক্রি করব। সেই টাকা দিয়ে কিছু সার কিনে এনে তারপর আমি পেঁপে বাগানে প্রয়োগ করব। দেখুন আমি পেঁপে গাছের গোড়াটা সুন্দর করে পরিষ্কার করে নিব। প্রথমে পরিষ্কার করা হয়ে গেলে তারপর আমি সার প্রয়োগ করব এবং বিষ প্রয়োগ করব। এখন আর আমি আমার নিজের কাছ থেকে একটা টাকাও এই বাগানে খরচ করব না। আবারও বলছি, এই বাগানটা তৈরি করতে আমার খরচ হয়েছে চোদ্দোশত টাকা। এখন যা খরচ করব আমি পেঁপে বিক্রি করব এবং কুমড়া বিক্রি করব, সেই টাকা দিয়েই পেঁপে বাগানে খরচ করব। আপনারা দেখতে পারছেন পেঁপে গাছটার গোড়া পরিষ্কার করা হয়ে গেছে, কত সুন্দর দেখা যাচ্ছে দেখুন। আপনাদেরকে আমি এখন একটু সামনের দিকে দেখাবো। দেখতে পারছেন আমার পেঁপে গাছের উপরে কুমড়ো গাছ উঠে গেছে। এই কুমড়ো গাছগুলো থাকার কারণে আমার পেঁপে বাগানটা এখনো বেঁচে আছে। প্রচণ্ড তাপমাত্রার কারণে অনেকেরই পেঁপে বাগান নষ্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার পেঁপে বাগানটা মোটামুটি ভালোই আছে। মিষ্টি কুমড়া গাছ অনেক হয়ে গেছে, এই কারণে আমি কিছু মিষ্টি কুমড়া গাছ কেটে দেব।
আমার মাথা ঘুরতেছে।
কেটে দিয়ে আমি পেঁপে গাছের গোড়াটা একটু পরিষ্কার করে নেব। আপনারা সব সময় পেঁপে গাছের গোড়াটা পরিষ্কার রাখার চেষ্টা করবেন। কিছুদিন বাংলাদেশের তাপমাত্রা ছিল চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি, এই কারণে আমি পেঁপে গাছের গোড়াগুলো পরিষ্কার করিনি। এখন কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছে, এজন্য আমি পেঁপে গাছের গোড়াটা ভালো করে পরিষ্কার করে দিতাছি এবং তারপর আমি কিছু সার দেব।
দেখতেই পারছেন আমার পেঁপে গাছটার গোড়া পরিষ্কার করা হয়ে গেছে। সূর্যের তাপমাত্রা চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি থাকার কারণে আমার অনেক পেঁপে ফুল এবং পেঁপে নিচে পড়ে গেছে। সেই পেঁপেগুলো থাকলে হয়তো আমি এতদিনে বিশ পঁচিশ হাজার টাকা বিক্রি করতে পারতাম।
কি করবো, পাইপে গাছ খরাই গেছিল তখন আছে, এই তো হলো কাটা।
যাই হোক, আমার ভাগ্যে যেটা আছে সেটাই পাবো। ওটা আমার ভাগ্যে ছিল না, এজন্য সেগুলো পড়ে গেছে। দেখুন এই পেঁপে গাছটাই কিছু পেঁপে আছে।
প্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন আমার পেঁপে গাছটা কি অবস্থা হয়ে গেছে।
এরকম সব গাছেই পেঁপে থাকতো যদি বৃষ্টিটা কিছুদিন আগে হতো।
পেঁপে গাছের কোনো জোগাল নেই, চাষ নাই, কাম নাই, খালি আকাম।
এখন বৃষ্টি হওয়ার কারণে আমার পেঁপে গাছের জন্য অনেক ভালো হয়েছে এবং আমার মিষ্টি কুমড়ো গাছগুলোর জন্য অনেক ভালো হয়েছে।
এই যে কদু গাছ প্রায় উপরে উঠে নিয়েছে, এই যে কদুগুলা গেছে।
মিষ্টি কুমড়ো গাছে অনেক মিষ্টি কুমড়ো এসেছে।
এই যে এই যে এই যে কদু, এটা
দেখুন আপনাদেরকে আমি একটা মিষ্টি কুমড়ো দেখাই। দেখুন উপরে একটা, এদিকে নিচে একটা, এই যে দেখা যাচ্ছে।
এই যে কদু দেখাতেছে কদু,
দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে মিষ্টি কুমড়োটা।
এই যে এই যে কদু গাছ কেটে দিই, ঘরটা পরিষ্কার করে লাগবো।
মিষ্টি কুমড়ো বড় হতে বেশি সময় লাগে না, ছয় সাত দিন হলেই মিষ্টি কুমড়ো বড় হয়ে যায়, বিক্রি করার উপযোগী হয়ে ওঠে।
এই যে কদু, নষ্ট হয়ে গেছে কদু, কাছে ভেঙে ফেলা দিই।
এদিকে আরও অনেক মিষ্টি কুমড়ো আছে। একটা মিষ্টি কুমড়ো আমি আপনাদেরকে দেখাই। এই মিষ্টি কুমড়োটা দেখতেই পারছেন এক সাইড একটু সাদা হয়ে গেছে মাটিতে থাকার কারণে, বাট মিষ্টি কুমড়োটা ভালো ছিল।
হ্যাঁ,
আপনাদের দেখানোর জন্য মিষ্টি কুমড়োটা আমি কেটে দেখালাম। দেখতেই পারছেন আমার পেঁপে বাগানটায় প্রচুর পরিমাণে ঘাস হয়ে গেছে।
নিচের দিকে একটু দেখাই।
আপনাদের যদি বাগানে ঘাস হয় তাহলে আপনারা অবশ্যই সবসময় গাছগুলো পরিষ্কার করে রাখার চেষ্টা করবেন।
কামাবো আমরা, পরিষ্কার হয়ে গেছে এখন।
বৃষ্টি হওয়ার কারণে আমার পেঁপে গাছগুলো এক সাইডে একটু হেলে পড়েছে।
খালি এখন পরিষ্কারের পালা, এখন আরো খারাপ দেখা যায়।
বৃষ্টির সাথে সাথে প্রচুর পরিমাণে বাতাস বইছিল, এজন্য গাছগুলো হেলে পড়েছে।
এই যে দেখা উঠে এই জায়গা দিতে যে সাপ আছে,
গাছের গোড়াটা পরিষ্কার করার পর আমি গাছের গোড়ায় কিছু মাটি দিয়ে দিব এবং গাছটাকে একটু সোজা করার চেষ্টা করব।
দেখাও। তারপরে এই যে কয়টা মাটি দিয়ে দিলাম গোড়ায়।
দেখুন কিভাবে মাটি দিয়ে দিবেন গাছের গোড়ায় হালকা করে, এবং তার পাশাপাশি গাছটাকে একটু সোজা করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে
সাদা।
ফেলাইছে।
গাছে প্রচুর পরিমাণে পেঁপে আসলেও গাছটা ভেঙে পড়ে না যায়। গাছটা সোজা থাকলে আর গাছটা পড়ে যাবে না, এজন্য গাছটাকে সোজা করে দেবেন।
ভিডিও করার দকে পড়ে যাচ্ছে।
আপনারা দেখতেই পারছেন আমার পেঁপে বাগানটায় সার দেওয়ার জন্য আমি অনেক ধরন্ত কুমড়ো গাছ কেটে ফেলতাছি। দেখুন কতগুলো কুমড়ো গাছ কেটে ফেললাম। এরকম অনেকগুলো কুমড়ো গাছই আমাকে কেটে ফেলতে হবে। আপনারা যে কেউ চাইলে পেঁপে বাগান করতে পারেন। পেঁপে বাগানে খরচ সীমিত এবং লাভবান অনেক হওয়া যায়।
ঠিক আছে।
দেখুন আমার এই পেঁপে বাগানটায় খরচ হয়েছে চোদ্দোশো টাকা। এখন আর আমার কোনো খরচ হবে না, এখন আমি শুধু পেঁপেগুলো বিক্রি করব। এই চোদ্দ শতাংশ জায়গা থেকে আল্লাহ দিলে চার লক্ষ টাকা বিক্রি করা যাবে। আমার এরকম আরও দুইটা পেঁপে বাগান আছে, সেগুলাই মিষ্টি কুমড়া গাছ নেই, সেগুলোর নিচে একদম পরিষ্কার। সে পেঁপে বাগান থেকে এখন আমি পেঁপে বিক্রি করতেছি। সেই পেঁপে বাগানটা আমার একটু আগে লাগানো এবং সেই পেঁপে বাগানের মাটিগুলো হচ্ছে দোআঁশ মাটি। আর এই পেঁপে বাগানটা একটু পরে লাগানো হয়েছে।
আমাদের
এই পেঁপে বাগানের মাটিটা বেলে মাটি, এজন্য এই পেঁপে বাগানের পেঁপে গাছগুলো তেমনটা বৃদ্ধি পায়নি।
চান্দ শ্বশুর বাড়ি তার, সে এখন পেঁপে গাছ টানা করতেছে।
পেঁপে যাচ্ছে।
এখন বৃষ্টি হয়েছে, আশা করা যায় এই পেঁপে বাগানটাও ওই পেঁপে বাগানগুলোর মতো হয়ে যাবে কিছুদিনের ভিতরেই।
দেখেন ভাই, এটা কত কষ্ট করে পেঁপে গাছগুলো সাফা করতেছে।
এই পেঁপে বাগানের গোড়াগুলো পরিষ্কার করা মোটামুটি শেষের দিকে। পরিষ্কার করা হয়ে গেলে আমি আপনাদেরকে একটু ঘুরে দেখাবো পরিষ্কার করার পর কীরকম দেখা যায় এবং পরিষ্কার করার আগে কীরকম দেখা যায়।
এপিল ফিল দেখাই, এপিল ফিল ক্ষেত দেখাই।
আর আপনাদের কারো যদি পেঁপে বাগান করার আগ্রহ থাকে তাহলে আমি বলবো আপনারা অবশ্যই পেঁপে বাগান করেন, এতে কোনো লস হবে না, আপনারা অবশ্যই লাভবান হবেন ইনশাল্লাহ। দেখুন আমার পেঁপে বাগানটা আমি একটু আপনাদেরকে ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন কিছু কিছু জায়গায় গাছগুলো অনেক বড় এবং কিছু জায়গায় গাছগুলো অনেক ছোট ছোট হয়ে আছে, কেননা এই পেঁপে বাগানের মাটি ছিল বেলে মাটি, এজন্য গাছগুলো তেমনটা বেড়ে উঠতে পারেনি। এখন বৃষ্টি হয়েছে ইনশাল্লাহ, এখন তাড়াতাড়ি গাছগুলো বেড়ে উঠবে। এখন আমার পরিষ্কার করা হয়ে গেছে, আমি আপনাদেরকে একটু আমার গাছগুলো ঘুরে দেখাবো এবং যেদিকে পরিষ্কার করেছি সেই জায়গাগুলো আমি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এখন বাগানটা কত সুন্দর দেখা যাচ্ছে, গাছের গোড়াটা কি পরিষ্কার দেখা যাচ্ছে, দেখতেই ভালো লাগছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। ভিডিও দেখার পর আপনাদেরকে লাইক কমেন্ট শেয়ার করার জন্য আমি অনুরোধ করব না। আমার ভিডিও দেখে যদি আপনাদের একটু উপকার হয় তাতেই আমি অনেক খুশি।
ভিডিও কয় মিনিট জানো?
আপনাদের ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারেন এবং আপনাদের একটু হলেও উপকার হয়। ধন্যবাদ সবাইকে।